joyram, জয় গোবিন্দ। কামশ্রীকুণ্ডের দেবকন্যা ও অলৌকিক অভিজ্ঞতা মহাজীবনের কাহিনী। চট্টগ্রাম পাহাড়তলী শ্রী শ্রী কৈবল্যধামে আলোকিত পরিবেশে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য ঘটনা। প্রভাত চক্রবর্তী গভীর রাত্রির অভিজ্ঞতা ও শ্যামাচরণ চট্টোপাধ্যায়ের দার্শনিক ব্যাখ্যা আপনাকে নিয়ে যাবে এক অনন্য আধ্যাত্মিক জগতে। জানুন দেবকন্যার স্নান এবং শ্রী শ্রী ঠাকুরের সেই কথার তাৎপর্য। বিরুদ্ধে আলোচ্য বিষয় কামশ্রীকুণ্ডের রহস্য, দেবকন্যাদের স্নান সম্পর্কে শ্রী ঠাকুরের বাণী, শ্যামাচরণ চট্টোপাধ্যায়ের চিন্তা ও প্রভাতবাবুর অভিজ্ঞতা। শ্রী শ্রী কৈবল্যনাথকে প্রণাম জানিয়ে শুরু করছি। চট্টগ্রাম পাহাড়তলির শ্রী শ্রী কৈবল্যধাম প্রভাত চক্রবর্তীর মহাশয়ের আগমনে শ্যামাচরণ চট্টোপাধ্যায় খুবই আনন্দ লাভ করিলেন। একদিন গভীর রাত্রে সকলে নিদ্রামগ্ন, কিন্তু প্রভাতবাবুর চোখে ঘুম নাই। গুরুর মহিমা চিন্তনে নিমগ্ন তিনি। জ্যোৎস্না আলোকে চারিদিকে প্লাবিত শ্রী শ্রী কৈবল্যধাম যেন এক অপরূপ স্বর্গীয় সুষমায় বিরাজিত। প্রভাতবাবু বাহিরে আসিলেন। সম্মুখে অদূরে পাহাড়ের নিম্নদেশে কামশ্রী কুণ্ডের ছোট্ট জলাশয়ে এ ফটিকের ন্যায় এতই স্বচ্ছ যে কুণ্ডদের তলদেশ পর্যন্ত দৃষ্টি চলিয়া যায়। সহসা তাহার দৃষ্টি পড়িল কতিপয় সুন্দর রমণী সেই কুণ্ডস্থিত জলে স্নানে আবহমানে মগ্ন। কেউ স্থলিত বস্ত্রে, কেউ বা বস্ত্র আবরণ শূন্য সন্তরণে নিমগ্ন। তা দেখিয়া ক্ষুদ উন্মেষ ঘটিল প্রভাতবাবু। মনে মনে ভাবিলেন, শহরে নষ্ট মেয়েরা আনাগোনা হইতেছে, উচ্ছন্নে যাইবে এই আশ্রম। এটার একটা বিহিত এখনই করা প্রয়োজন। গভীর নিদ্রিত শ্যামাদাকে উঠাইলেন এবং কামশ্রীকুণ্ডের নারীদের স্নানের কাহিনী বিস্তারিত সবিস্তারে বর্ণনা করিয়া জানাইলেন। এই আশ্রমে কলুষিত হইতে আর দেরি নাই। নিদ্রোত্থিত শ্যামাদা উৎফুল্ল চিত্তে বলিলেন, মহামহা ভাগ্যবান তুমি, মহামহা ভাগ্যবান তুমি। এই ঠাকুর বলিয়াছেন, কামশ্রীকুণ্ডে গভীর রাতে দেবকন্যাদের আগমন ঘটে, দেবকন্যারা স্নান করিতে আসেন, তাহা কোনো কোনো ভাগ্যবানই দেখিতে পান। এরপর শ্যামাদা প্রভাতবাবুকে যুক্তি দিয়া বুঝাইতে লাগিলেন, এ পাহাড় জঙ্গলে বাঘ ভাল্লুকের নিত্য আনাগোনা, গভীর রাত্রে শহরের এত দূরে তারা স্নান করতে এখানে আসবেন কেন? শ্যামাদার এই যুক্তিপূর্ণ কথায় প্রভাতবাবু শান্ত হইলেন। জয় রাম। শ্রীমতী প্রমীলা দত্ত মহাজীবনের কাহিনী। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপা জগতের সব মঙ্গলময় হোক।